বিমানে বা গাড়িতে নয়, পায়ে হেঁটে হজযাত্রা শেষ করেছেন ভারতেরই এক যুবক। কি দর্শক অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, এটাই চিত্র। কেরালাবাসী এই যুবক নাম শিহাব। তিনি এক বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন যা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় পড়ে গিয়েছিল। তিনশো সত্তর দিনে আট হাজার ছশো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি হজে পৌঁছান, তাও কিনা পায়ে হেঁটে। যা জানা গিয়েছিল, প্রথমে তিনি উত্তর ভারত হয়ে পাকিস্তানে পৌঁছান, সেখান থেকে ইরান, পরে রাজধানী তেহরান হয়ে ইরাকে পৌঁছান। ইরাক থেকে কুয়েত চলে আসেন এই কেরালাবাসী যুবক। সত্যি যা রোমহর্ষক। আর এই ঘটনা বিস্ময়কর ঘটনা বলেই মনে করেন ধর্মপ্রাণ মুসলমানদের একাংশ। তার এই কীর্তি আরব দেশেও রীতিমতো হইচই পড়ে গিয়েছিল। আর সেই শিহাব যে কিনা আজ পশ্চিম মেদিনীপুরের তালপুরে এলেন এক জলসায়, যাকে দেখার জন্য রীতিমতো হুলস্থুল কাণ্ড। আর এ সম্পর্কে কি জানা যাচ্ছে, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলার পর্দায়।
तो वेस्ट बंगाल कैसा है?
माशाअल्लाह बहुत बढ़िया। मैं तीसरी बार इधर वेस्ट बंगाल में, अभी मदनीपुर, मिदनापुर मिदनापुर माशाअल्लाह अच्छा लोग इतना मोहब्बत करते इस्लाम के बारे में, ईमान वाला माशाअल्लाह बहुत अच्छा लोग अल्हम्दुलिल्लाह।
जी, मिदनापुर, पश्चिम मिदनापुर।
अभी मैं तीसरी बार इधर वेस्ट बंगाल आ रहे हैं। पहले मैं बगनान आया, बाद में उधर कुछ बिहार, अभी मेदिनीपुर। अल्हम्दुलिल्लाह बहुत अच्छा एक्सपीरियंस आप लोगों का साथ मिला। फिर भी इंशाअल्लाह बहुत प्रोग्राम आगे का है वेस्ट बंगाल में, आता हूँ मैं इंशाअल्लाह।
तो भैया, टारगेट बांग्ला दर्शक को बारे में कुछ बताइए।
टारगेट बंगला,
मेरा न्यूज़ का नाम है टारगेट बांग्ला, तो दर्शक के लिए कुछ बोलिए।
टारगेट बंगला क्या बोलेगा आपका, इंशाअल्लाह अच्छा न्यूज़ दिएगा तो लोग सब देखेगा, गलत न्यूज़ दिएगा तो आपका नाम ख़राब हो जाएगा। सब ऐसा है, हमारा नाम ख़राब करने के लिए हमको एक सेकंड चाहिए, हम अच्छा नाम में आने के लिए हम साल साल का काम करना पड़ेगा। यही है, ये आप भी याद रखो। आपका चैनल का भी अच्छा न्यूज़ देने का टाइम इंशाअल्लाह सब लोग देखेगा, सब लोग सपोर्ट करेगा इंशाअल्लाह। अल्लाह खैर इंशाअल्लाह।
তথ্য জেনে নেব। আপনি কি দর্শকদের জন্য কি বার্তা দেবেন যে আপনার এলাকায় শিহাব ভাইকে নিয়ে আসলেন, সেই বিষয়ে কি বার্তা দেবেন?
এটা আমাদের আজ বিগত দু বছর ধরে একটা স্বপ্ন ছিল যে উনি পায়ে হেঁটে গিয়েছেন হজ করতে, আমরা নিজেরা চোখে দেখব এবং আমাদের পাড়া প্রতিবেশী সকলকে আমরা দেখাবো। এই চিন্তাধারা নিয়েই আজকের এই প্রোগ্রাম।
আপনি নিজের চোখে দেখেছেন, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগে,
তো সাধারণ মানুষকে কি বলবেন?
ভালোই বলবো, আর কি বলবো।
তো আপনাদের
വ്യഥയൊന്ന് നീ রাহি মায়ুনি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি।
এলাকায় যে সাহেব চতুর হাজি সাহেব এসেছে, আপনি যে নিজের চোখে দেখলেন, কি বলবেন দর্শকের জন্য?
হ্যাঁ, নিজের চোখে দেখলাম প্রচুর লোক, প্রচুর অনেক লোক অপেক্ষায় আছে ওনার, উনি এসে পৌঁছেছেন। হ্যাঁ, আমরাও খুব চিন্তায় ছিলাম যে ওনাকে পাবো কি না। আমাদের সৌভাগ্য যে ওনার সঙ্গে আমরা আজকে দেখা পেলাম এবং ওনার প্রোগ্রাম দেখব।
কেমন লাগছে আপনাকে? কেমন লাগছে?
খুব দারুণ লাগছে। ছটা দেশ উনি পায়ে হেঁটে যে হজ করে এসছেন, আর ওনাকে দেখার সৌভাগ্য, এটা আমাদেরও সৌভাগ্য, অনেক ভালো মনে করি।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আজিজ।
আপনার বাড়ি?
এই আমার বাড়ি যেখানে দাঁড়িয়ে আপনি ইয়ে করছেন এখানে।
Thank.
আপনারা যেনার অপেক্ষায় এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, উনি আমাদের কাছে এসে পৌঁছে গেছেন। জনাব আলহাজ শিহাব চতুর সাহেব, ওনার ইস্তেকবালের জন্য, ওনার
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولا تموتن إلا وأنتم مسلمون. الحمد لله حمدا كثيرا طيبا مباركا جزيلا جميلا دائما بدوام ملك الله.
দাদা, আপনি কি বলবেন আজ যে সাহেব চতুর আসছে এই মেদিনীপুরকে, তো এই বিষয়ে কি বার্তা দিতে চান?
দেখুন, এইটা একটা মানে সত্যি আমাদের সৌভাগ্য যে যে পায়ে হেঁটে আরব পর্যন্ত গিয়েছে, তাকে আমরা নিজের মানে নিজের স্বচক্ষে দেখতে পাচ্ছি মেদিনীপুরের বুকে। তো এটা আমাদের জন্য ভাগ্য, মানে আমরা নিজেরা ভাগ্যবান মনে করি নিজেদেরকে, কারণ আমরা এরকম একজনের সাথে দেখা করতে চলেছি। এখন সে আপাতত চলে আসছে এখনই, তো খবর পেলাম যে আমাদের সামনাসামনি আছে। তো এখনই এখানে যে লোকের ভিড়ভাট্টা দেখে মনে হচ্ছে যে সত্যি সবাই খুব আনন্দ ওকে দেখার জন্য, সবাই উৎসুক হয়ে রয়েছে।
তো দাদা, আর একটা প্রশ্ন করি আপনাকে, এটা যদি কোনো গ্রাম অঞ্চলে হতো তাহলে জনসংখ্যা কেমন হতো?
কি বলেন? তো এইটার ব্যাপারে আমি আইডিয়া দিতে পারবো না, তবে যেটা বলতে পারবো যে ও মানুষের মনের মধ্যে এতটা জায়গা নিয়েছে সত্যি যে ওকে দেখার জন্য সবাই উৎসুক হয়ে আছে, সে গ্রাম হোক বা শহর, আমি যেটা মনে করি যেখানে যাবে ও এরকম ভিড়ভাট্টা হবে।
তো আপনার নাম,
আমার নাম শেখ মাহফুজুল হক, বাড়ি কেশপুর।
বাড়ি?
فلسطين. اللهم انصرنا المسلمين في فلسطين. اللهم انصرنا المسلمين في فلسطين. اللهم انصرنا الأخوان في فلسطين. اللهم انصرنا الأخوان في فلسطين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আপনার এলাকায় আসছে?
আন্তরিক ধন্যবাদ জানাবো এবং আল্লাহর কাছে শুকরানা আদায় করব যে একজন এই আমাদের ইসলাম জন্মগ্রহণ করে যে আজ এত বড় জিনিস করেছে, আর প্রত্যেক লোকের চোখে যেন ওর ছবি বা ওর অনুকরণ বা তার আমল এগুলো যেন সকলে গ্রহণ করতে পারে।
নেমে যাও একটু, এক একজন করে নামো নামো নামো, সবাই নামো, অসুবিধা হচ্ছে, অসুবিধা থেকে आप लोग थोड़ा थोड़ा पीछे जाइए, एक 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 करके आइए, एक एक करके, एक एक करके, एक एक करके, ज्यादा हड़बड़ाहट नहीं।
सबके प्यारे अलहज जनाब शिहाब चतुर साहब और एक नात पढ़े, नाते रसूल पढ़े, ये पूरे आवाम की फरमाइश है, तो मैं आपसे गुजारिश करूंगा प्लीज।